নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। আমরা ইতিমধ্যে জানি বাংলাদেশ এখন মৌলবাদীদের বিচরণ ক্ষেত্র, যত্রতত্র তারা তাণ্ডবলীলা চালাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সংখ্যালঘুদের কিভাবে তারা অকথ্য ভাষায় গালিগালাজ থেকে শুরু করে তাদের ঘরবাড়ি ভেঙে দেওয়া, তাদের ব্যবসায়ের যে জায়গা সেগুলো ভেঙে দেওয়া, অহরহ এই সমস্ত ঘটনা তো ঘটছে। এবং হাস্যকর বিষয় হলো, সাম্প্রতিককালে আমরা দেখছি প্রাক্তন সেনাপ্রধানরা একটা সমাবেশ করছে বাংলাদেশে, মানে এই যে আগ্রাসন, ভারতীয় আগ্রাসন তারা যে দাবিটা করছে তার বিরুদ্ধে তারা সোচ্চার হচ্ছে এবং একটা হাস্যকর স্টেটমেন্ট দিচ্ছে। কি বলছে তারা? তারা বলছে 4 দিনে কলকাতা দখল করে নেবে। এটা কত বড় হাস্যকর বিষয়, মানে কতটা জোকার হলে একজন নিজের সম্মানটাকে কতটা নিজেই নিচে নামাচ্ছে এবং নিজেকে হাসির পাত্র করে দেওয়া বলা চলে, নিজেরা নিজেকেই হাসির পাত্র করে দিচ্ছে। কোথায় ভারত আর কোথায় বাংলাদেশ, একটা রাজ্যেরও সমান নয় এই বাংলাদেশ। তারা কিনা বলছে ভারত দখল করব, ভারতের কলকাতা দখল করব। তো এর প্রতিক্রিয়া স্বরূপ আমরা দেখলাম রাজ্যের শাসক দলের সুপ্রিমো এরকমও বলছেন যে এই সমস্ত ফাঁকা আওয়াজগুলো দিচ্ছে যারা বাংলাদেশের যে সমস্ত নেতা বা ব্যক্তি রয়েছে, বাংলাদেশ যখন কলকাতা দখল করতে আসবে তাহলে কি আমরা ললিপপ চুষবো? এর পাল্টা আবার দেখছি বাংলাদেশের একজন বিএনপি নেতা বলছে, আপনারা ললিপপ চুষলে আপনারা যখন চট্টগ্রাম দখল করতে আসবেন তাহলে কি আমরা আমলকি চুষবো? তো এই সমস্ত বাকযুদ্ধ তো চলছেই। এবং সবথেকে বড় কথা হলো এই যে বর্তমান বাংলাদেশে এই যে অন্তর্বর্তী সরকার, তার যে উপদেষ্টা, মুখ্য উপদেষ্টা ইউনুস কি এগুলো দেখতে পাচ্ছে না, নাকি তিনি ঘুমিয়ে রয়েছেন? তিনি তো বলছেন, তিনি একটা প্রেস কনফারেন্স করছেন বা একটা সভা করছেন ধর্মীয় নেতাদের সঙ্গে, এবং সেখানে তিনি বলছেন যে শুনছি নাকি বাংলাদেশে, মানে শুনছি নাকি কিছু সংখ্যালঘুদের ওপর নির্যাতন চালানো হচ্ছে। মানে তিনি যেন সদ্য ঘুম থেকে উঠে এই কথাটা বলছেন। মানে একটা দীর্ঘদিন যাবত এত হুলুস তুলুস কাণ্ড বাংলাদেশে হয়ে গেল, চিন্ময় প্রভুকে পর্যন্ত গ্রেপ্তার করা হলো, সেগুলো কি তিনি কিছু জানেন না? তার বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা মামলাগুলো আনা হচ্ছে, রাষ্ট্রদ্রোহী মামলা তার বিরুদ্ধে আনা হচ্ছে, সেগুলো সম্পর্কে কি তিনি অবগত নন? একের পর এক যারা অন্যান্য অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা রয়েছে তারাও ভারতের বিরুদ্ধে বিদ্বেষমূলক কথাবার্তা বলছে। কখনো বা বলছে ইসকনকে যে এটা একটা মৌলবাদী সংগঠন, ইসকনকে বলছে। তো সেই ইসকনের একজন সন্ন্যাসীকে মানে মৌলবাদী বলা হচ্ছে। যে সমস্ত ব্যক্তিদের হাতে ওই ঢোল করতাল ছাড়া আর কিছু থাকে না, আর যারা AK-47 নিয়ে ঘুরে বেড়ায়, যারা হাতে বড় বড় বোম নিয়ে ঘুরে বেড়ায়, তারা অনায়াসেই জেল থেকে এই ইউনুসের আমলে ছাড়া পেয়ে যাচ্ছে, একদম বিন্দাসভাবে ছাড়া হয়ে যাচ্ছে তারা। তো প্রশ্ন তো এখন কাদেরকে কি বলছে, ইসকন একটা বিশ্বব্যাপী সংস্থা, হঠাৎ করে এই ইউনুস সরকারের আমলে যে সমস্ত মৌলবাদীরা রয়েছে তাদের মনে হলো যে এটা মৌলবাদী সংগঠন, তাই তারা এটা নিষিদ্ধের দাবি তুলল। এবং আমরা দেখলাম হাইকোর্টে সেই রায়টা হয়তো দিল না বা ইসকনকে ব্যান করেনি, কারণ এই সমস্ত মৌলবাদীদের মাথায় তো কিছু নেই, মাথায় তো গোবর ভরা। তারা তো তাদের মনে হচ্ছে যেরকম একটা তেমনই হাওয়া তুলে দিচ্ছে যে ইস্কনকে ব্যান করতে হবে, কিন্তু একটা যুক্তিসম্মত দিক তো লাগে, একটা তথ্য প্রমাণও তো লাগে, সেটা তো দিক সামনে রাখুক কোর্টের, তাহলে তো অনায়াসে ইস্কনকে ব্যান করে দেবে। তো ইস্কনের প্রতি তাদের রাগ নয়, এটা হলো তাদের এই যে সনাতন ধর্ম তার প্রতি একটা বিদ্বেষ, তারই বহিঃপ্রকাশ বিভিন্ন ঘটনার মাধ্যমে তারা প্রকাশ করছে, এই যে বাংলাদেশের মৌলবাদীরা রয়েছে। তবে এই যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং যে সমস্ত মৌলবাদী বা এই অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা রয়েছে, কি বিপুল পরিমাণে ভারত বিদ্বেষ তাদের মুখ থেকে শোনা যাচ্ছে, ভারত বিদ্বেষী কথাবার্তা, সেগুলো তো আমরা দেখছি। এবং সর্বোপরি বাংলাদেশে অবশ্যই কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তো অবশ্যই রয়েছে এবং পাশাপাশি তো এই মৌলবাদীরা রয়েছে। তবে শুভবুদ্ধি সম্পন্ন কিছু মানুষ তারা তো আমরা দেখতে পাচ্ছি, হাতে গোনা কয়েকজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছে। কার্যত এরকম একজন ব্যক্তি, একজন সাহিত্যিক ফরহাদ মজহার, তিনি কাঠগড়ায় তুললেন ইউনূস সরকারকে, ইউনূসকে একাধিক প্রশ্ন ছুড়ে দিলেন যে তিনি একাধিক বিষয়ে প্রশ্ন করেছেন বা প্রশ্ন ছুড়ে দিয়েছেন ইউনূসের দিকে। তো তিনি বলছেন, এই যে চিন্ময় কৃষ্ণবাবুকে গ্রেপ্তার করা হলো, তার বিরুদ্ধে মামলা দেওয়া হলো, এর ফলে বাংলাদেশকে বিপদের মধ্যেই ঠেলে দিয়েছে মহম্মদ ইউনূস, মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, ভারতের বিরুদ্ধে বিষ উগরে দিচ্ছে ইউনূস সরকারের উপদেষ্টা থেকে শুরু করে যারা মৌলবাদী রয়েছে। এর ফলে কী হবে? এই যে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হলো, এরপরে বাংলাদেশকেই ভুগতে হবে, তারাই বিপদের মধ্যে পড়বে। এবং সাথে এই যে সাহিত্যিক ফরহাদ মজহার, তিনি আরও একটা প্রশ্ন করেন, এই যে বিভিন্ন বৈঠক হচ্ছে, অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বৈঠক, তো সেখানে কোনো সনাতনী প্রতিনিধি নেই কেন? এটা তো প্রশ্নের বিষয়, কেন নেই? এটা তো ভাববার বিষয়। তিনি যদি সম্প্রীতি দেখাতে চান, একটা দেশ চালাতে চান, একটা গণতান্ত্রিকভাবে একটা দেশকে সামনে নিয়ে যেতে চান বা চালাতে চান, তাহলে কেন সর্বধর্মের প্রতিনিধিরা থাকছে না? কেনই বা সনাতনীদের বাদ দেওয়া হচ্ছে? কেন সেখানে প্রতিনিধি থাকছে না কোনো সনাতনী? প্রশ্ন তো এটাও। এবং সাথে তিনি আরও একটা প্রশ্ন তোলেন যে এই যে সরকার বদলে গেল, শেখ হাসিনা সরকারের পতন হলো, ইউনূস সরকার এলো, তো ইউনূস সরকার যখন এলো তখন কি যারা সনাতনী ধর্মাবলম্বী মানুষ রয়েছে বা সংখ্যালঘু রয়েছে তাদের সঙ্গে কি কোনো বৈঠক করা উচিত ছিল না? তারা যে দাবিগুলো তুলছিল সেগুলো নিয়ে কি আলোচনা করা উচিত ছিল না? সেটা কিন্তু করা হয়নি, আমরা দেখতে পেলাম একদম সরাসরি গ্রেপ্তার, যিনি দলের নেতৃত্ব করছিলেন, অর্থাৎ এই দেশ সনাতনী জাগরণ মঞ্চ যিনি প্রধান আর কি, এই চিন্ময় প্রভু, তাকে গ্রেপ্তার করা হলো এবং তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে দেওয়া হলো। মানে এটা তো আলোচনার মাধ্যমে হতে পারত। কী দাবি করেছে সংখ্যালঘুরা, তাদের দাবিগুলো কি শোনা উচিত ছিল না? সেই বিষয়েই প্রশ্ন তোলেন এই সাহিত্যিক। সব থেকে বড় কথা হলো এই যে রাষ্ট্রদ্রোহী মামলা আনা হয়েছে চিন্ময় প্রভুর বিরুদ্ধে, তার কি কোনো নির্দিষ্ট প্রমাণ রয়েছে বা নির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে কি তাকে গ্রেপ্তার করা হচ্ছে, নাকি মৌলবাদীদের খুশি করতেই এই গ্রেপ্তারিটা করা হচ্ছে? তাকে যে এই মামলায় গ্রেপ্তার করা হচ্ছে এর আইনি ভিত্তিটা কী, সেই বিষয়েও প্রশ্ন ছোড়েন এই সাহিত্যিক। তবে সব থেকে বড় কথা হলো বাংলাদেশকে অবশ্যই ভুগতে হবে যদি এইভাবে তারা একটা অগণতান্ত্রিক সরকার চালায়। অবশ্যই ভারতের তো একটা সহনশীলতা রয়েছে, কিভাবে ভারত বিদ্বেষী বাংলাদেশে মহামারীর মতো ছড়িয়ে পড়েছে বা পড়ছে, তার প্রতিক্রিয়া যদি ভারত দিতে শুরু করে তাহলে কি হবে সেটাও ভাবা দরকার এই মোহাম্মদ ইউনূসকে।